আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটি হলো যা পাঙ্গাস মাছের পোনা। আপনারা অবশ্যই একটু যে স্ক্রিনে মাছগুলো দেখা যাচ্ছে বা আমি অল্প কিছু পরিমাণ খাবার দিচ্ছি বা দেখানোর উদ্দেশ্যে, এগুলো হলো কেজিতে যা দুশো থেকে আড়াইশো পিস এক কেজিতে হবে। সাইজ হলো যেমন তিন ইঞ্চি, অর্থাৎ তিন ইঞ্চির ভিতরে এই মাছের পোনাগুলো থাকবে। আর আরেকটি মাছ হলো যেটা কেজিতে যা পাঁচশো থেকে সাতশো পিস আসতে পারে এই মাছগুলো পোনাগুলো। তো বেশিরভাগ ক্ষেত্রে এই মাছগুলো আজকে উঠিয়ে দেওয়া হবে দশ হাজার মাছ। এটা যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। নোয়াখালী দশ হাজার মাছ যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদেরকে অনেক চাষিরা বলে থাকে, সেই ক্ষেত্রে মাছের পোনা কি সারা বাংলাদেশে কি দেওয়া যায় কি না। যেহেতু মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আর মাছগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে যদি প্যাকেটিংয়ের মাপে হয়, আর যদি ড্রামে করে দেওয়া যায় তাহলে ছোটো ছোটো মাছগুলো ড্রামে করে দিতে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষিরা চাষ করতে চান অবশ্যই লক্ষ্য রাখবেন পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম পুকুর লাগবে। যেমন পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই পুকুরে অন্য অন্য গাছপালা বা অন্য কিছু নেই যে এই পুকুরে সারাক্ষণ রোদের তাপমাত্রা পড়তে পারে, এরকম একটা পুকুর নির্বাচন করে জ্বালানো কেউ দাঁড়াই। কী জন্য আপনারা এরকম পুকুরে চাষ করবেন? আয়তনের পুকুর, অবশ্যই পুকুর আয়তন থাকতে হবে। পানির গভীরতা তিন ফিট অথবা দুই ফিট পাঁচ ফিট যাই হোক না কেন, পাঙ্গাস মাছ আড়াই থেকে তিন ফিট পানির মাঝে চাষ করা যায়। কিন্তু লক্ষ্য হলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পুকুরগুলো যা পরিবেশ বজায় রাখতে হবে, যেমন পাতা বন পড়া যাবে না, পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদে তাপমাত্রা পড়তে পারবে এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। অবশ্যই পুকুর আয়তন লাগবে। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা পুকুরে যদি আলো বাতাস পড়তে পারে, বা দ্বিতীয় কথা হলো পুকুরে যখন মাছগুলো সঠিকভাবে চাষ করা হয় সেই ক্ষেত্রে মাছগুলো অতি দ্রুত ফলন পাওয়া যায়। যেমন আমাদেরকে প্রশ্ন যদি করে থাকেন তাহলে দেখা যাচ্ছে একশো পিস কেজি মাছের পোনাগুলো যদি পুকুরে ছাড়েন সেই ক্ষেত্রে পাঁচ মাসে মাছের পোনাগুলো যা হারভেস্ট করতে পারবেন ছয় মাসে। কিন্তু কী জন্য ছয় মাসে চাষ করবেন? অবশ্যই পুকুর যদি ভালো থাকে আর পানির গভীরতা বা পানির টেম্পারেচার বুঝে মাছের পোনাগুলো চাষ করতে হবে। আপনারা যখন পুকুরে কালচার করবেন তো অবশ্যই লক্ষ্য হলো পুকুরে প্রতি শতাংশে কতগুলো পিস মাছ চাষ করবেন। যদি পানির গভীরতা হয় বেশি হয় বা গভীরতা বেশি হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করতে পারবেন যেমন একশো বিশটা থেকে একশো তিরিশ পিস বা চল্লিশ পিস বা দেড়শো পিস বা সর্বোচ্চ যদি দেন তাহলে একশো আশি পিস করে মাছের পোনাগুলো দিতে পারেন প্রতি শতাংশে। হ্যাঁ, আর যদি মিক্সও খেতে হয় অন্যান্য মাছের সাথে তাহলে প্রতি শতাংশে দেড়শো থেকে বা একশো বিশটা একশো তিরিশটা পিস করে দিতে পারেন প্রতি শতাংশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো বেশিরভাগ ক্ষেত্রে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষিরা আছেন আগ্রহী অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিও ডিসক্রিপশন নাম্বারে ফোন করতে পারেন। বা মাছের পোনা কীভাবে চাষের সকল তথ্য পরামর্শ জানতে হলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে মাছের পোনার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।